আজকে আমরা আমাদের অষ্টম শ্রেণীর গণিতের আমাদের নতুন যে কারিকুলাম এর আমরা ধারাবাহিকভাবে যে সমস্যাগুলো সমাধান করছি, আজকে আমরা দুশো উনচল্লিশ পৃষ্ঠা আমাদের চার নম্বর থেকে আমরা সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। তো আশা করি যেহেতু আমাদের এখানে এই অধ্যায়টি হলো তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এখানে যদি আসলে মনোযোগ সহকারে আপনারা ভিডিও না দেখেন তাহলে হয়তো অনেক জায়গায় বুঝতে সমস্যা হতে পারে। এই জন্য আমি রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একেবারেই সহজে এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন। তো আমাদের চার নাম্বার এখানে আমরা দেখছি একটা সারণী দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তির মধ্যে দেওয়া আছে এখানে জিরো থেকে টোয়েন্টি গণসংখ্যা দেওয়া আছে সেভেন, আবার টোয়েন্টি থেকে ফর্টি এখানে গণসংখ্যা দেওয়া আছে ইলেভেন, ফর্টি থেকে সিক্সটি গণসংখ্যা দেওয়া আছে পি, সিক্সটি থেকে এইটটি গণসংখ্যা দেওয়া আছে নাইন, এইটটি থেকে ওয়ান হান্ড্রেড এখানে গণসংখ্যা দেওয়া আছে থার্টিন। তো বলছে গণসংখ্যা নিবেশন তালিকায় গাণিতিক গড় চুয়ান্ন হলে অর্থাৎ ফিফটি ফোর হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো, তারপর তা সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানের সত্যতা যাচাই করো। আমাদের এখানে গণসংখ্যা দেওয়া আছে কিন্তু মাঝখানে একটা মান দেওয়া নাই, একটা অজানা রাশি অর্থাৎ পি দেওয়া আছে। তো এখানে বলছে আমাদের দুইটা বিষয়, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতিতে আমাদের পি এর মানটা বের করতে হবে, আবার সংক্ষিপ্ত পদ্ধতির মাধ্যমে আমরা পি এর মানটা সঠিক কিনা এটা যাচাই করতে হবে। তো দুইটা পদ্ধতি আমরা এখানে করতে হবে। আমরা যেটা লিখব, যেহেতু আমাদের এখানে প্রথমে আমরা চার নাম্বার, আমরা প্রথমে এটা বের করার জন্য আমরা একটা সারণী তৈরি করে ফেলি। এখানে আমাদের দরকার হবে এক, এক দুই তিন চার পাঁচ ছয়, আর কলাম দিতে হবে আমাদের এক, এটা হলো শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, শ্রেণী মধ্যমান, এক দুই তিন চার পাঁচ, এক তিন চার তো আমাদের দরকার হবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা এটা যেটা লিখবো, এখানে আমরা লিখতে পারি শ্রেণী ব্যক্তি, এখানে আমরা লিখব গণসংখ্যা, যেটাকে আমরা এফ আই দিয়ে প্রকাশ করব। এটা লিখবো আমরা শ্রেণী মধ্যমান, এটাকে আমরা এক্স আই দিয়ে প্রকাশ করব। আর এখানে আমরা লিখে দিব এফ I x I. এখানে আমাদের দেওয়া আছে জিরো থেকে টোয়েন্টি, পরেরটা দেওয়া আছে টোয়েন্টি থেকে forty, forty to sixty, sixty to eighty, eighty to one hundred. আমাদের গণসংখ্যা প্রথমে দেওয়া আছে সেভেন, তারপরে দেওয়া আছে ইলেভেন, পরে দেওয়া আছে পি নাইন থার্টিন। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে গণসংখ্যা সবগুলো সংখ্যা শুধু একখানে মাঝখানে একটা আছে, এটা অজানা রাশি কি দেওয়া আছে। এখন এটা আমাদের আসলে এটাই বের করতে হবে আমাদের। এখানে আমাদের শ্রেণী মধ্যমান, আমরা জানি যে শ্রেণী মধ্যমান করতে হলে নিম্নসীমা উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। তো এখানে জিরো এবং টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি, আমরা যদি জিরো আর টোয়েন্টি যোগ করি এটা টোয়েন্টি হয়, একে দুই দিয়ে ভাগ করলে দশ দুগুণে বিশ, আমাদের এখানে শ্রেণী মধ্যমান হবে দশ। পরেরটা আবার হবে আমরা যদি টোয়েন্টি আর ফর্টি যোগ করি, এটা হয় সিক্সটি বাই টু, কাটাকাটি করলে হবে তিরিশ দুই, অর্থাৎ থার্টি, এখানে পাবো থার্টি। তো প্রত্যেকটা যদি আমরা এরকম করি, এখানে ফর্টি আর সিক্সটি যদি আমরা যোগ করি এটা হয় ওয়ান হান্ড্রেড, এটা দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চাশ, অর্থাৎ ফিফটি। এরপর একটা হবে আমাদের sixty plus eighty by two, একশো চল্লিশ কিন্তু সত্তর, এখানে হবে আমাদের সেভেন্টি। পরেরটা হলো একশো আশি, একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো নাইনটি। তাহলে আমরা শ্রেণী মধ্যমান পেয়ে গেলাম, এখানে টেন, পরেরটা থার্টি, এরপরেরটা ফিফটি, সেভেন্টি, নাইনটি। এখন এখানে আমাদের এফ এক্স অর্থাৎ দুইটা গুণফল আমরা লিখব। সাত দশে আমরা এখানে লিখব সত্তর, তিন এগারো তেত্রিশ, অর্থাৎ এখানে হবে তিনশো তিরিশ, এখানে হবে ফিফটি, পি, কারণ এখানে গুণ করলে পি এবং ফিফটি গুণ করলে ফিফটি পি। এখানে হবে সাত নং তেষট্টি অর্থাৎ ছয়শো তিরিশ, এখানে হবে তিন নং সাতাশ, নয় এখানে নয় দুই এগারো অর্থাৎ এগারোশো সত্তর। এখন এখান থেকে আমাদের যেটা আমরা গণসংখ্যাটা এখানে কত এটা লিখবো আমরা, অর্থাৎ এন সমান কত এটা আমরা লিখবো, আর এখানে আমরা এটা লিখবো summation F I X I সমান কত এটা লিখবো। এখানে দুইটা আমাদের লাগবে। এখানে আমাদের কত এগারো আর সাথে আঠারো, আঠারো আর নয় হলো সাতাশ, সাঁইত্রিশ চল্লিশ, অর্থাৎ এখানে আমরা পেলাম ফর্টি প্লাস পি। আর এখানে আমরা যোগফল আমরা করে রেখেছি, এটা আমরা যোগ করে এটা যোগফল পাবো আর two thousand and two hundred plus fifty P. দেখো আমরা আমরা যেটা বের করব, যেখানে আমরা গণসংখ্যা পেলাম ফর্টি প্লাস পি, আর এখানে আমরা এফ অর্থাৎ summation F I X I মান পেলাম, সব আমরা যোগ করে পেলাম বাইশশো অর্থাৎ দুই হাজার দুইশো, আর এখানে ফিফটি পি আছে যেন প্লাস ফিফটি পি। এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। এখন এখান থেকে আমরা এবার দুইটা বিষয়, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতিতে আমাদেরকে পি এর মান বের করতে হবে, তবে এই মানটা আমরা আমাদের জানা রাখতে হবে। এখন আমাদের যেটা দেওয়া আছে বের করতে হবে গাণিতিক প্রত্যক্ষ পদ্ধতি। আমরা যদি এখানে লিখি যে আমরা জানি গাণিতিক গড় এক্স বার is equal, এটা হচ্ছে আমাদের one by N into summation F I X I, summation F I X I. এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়ের আমাদের সূত্র। আমাদের প্রশ্নে গাণিতিক গড় দেওয়া আছে ফিফটি ফোর, আর এখানে এটা হলো আমাদের সূত্র। আমরা এটা এইভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে Fifty four is equal, এখানে ওয়ান এন এর মান হচ্ছে আমাদের ফর্টি প্লাস পি ইন্টু, আর এখানে হচ্ছে প্লাস ফিফটি। আমরা এখানে কি লিখলাম যে গাণিতিক গণ আমাদের প্রশ্নে দেওয়া আছে ফিফটি ফোর, আমরা লিখলাম প্রশ্নের মধ্যে ফিফটি ফোর is equal, আর এখানে আমরা মান লিখলাম ওয়ান বাই আর, অর্থাৎ আমাদের গণসংখ্যা হচ্ছে ফর্টি প্লাস পি, আমরা one by forty plus P লিখলাম ইন্টু সামেশন এফ এক্স এর মান পেলাম আমরা two thousand and two hundred plus fifty P, আমরা এটা লিখলাম। এখান থেকে আমরা লিখতে পারি, এবার আমরা এটা মনে মুছে দিতে পারি, বা fifty four into forty plus P fifty P. এখান থেকে আমাদের ক্যালকুলেশন করে, এটা আমরা ক্যালকুলেশন করলে হয় দুই হাজার একশো ষাট plus fifty four P is equal, এখন আমরা পি এক পাশে যদি নিয়ে আসি আর সংখ্যা অন্য পাশে নিই, আমরা এটাকে লিখতে পারি এইভাবে is equal minus বা four P is equal forty বা P is equal forty by four, সুতরাং পি is equal হচ্ছে টেন। আমাদের যেহেতু পি এর মান বের করতে বলছে, আমরা এখানে আমরা কি করছি, আমরা ফিফটি ফোর পি রাখলাম আর এই পাশ থেকে আমরা ফিফটি পি এটা প্লাস এই পাশে আনলাম, এটা মাইনাস হয়ে গেছে। আর আমাদের ডান পাশে অর্থাৎ ডান পক্ষে ছিল বাইশশো, আমরা বাম পক্ষ থেকে দুই হাজার একশো ষাট, এটাকে যখন আমরা বাম থেকে ডানে নিলাম এটা ছিল প্লাস, এটা হয়ে গেছে মাইনাস। এখন দুই হাজার দুইশো থেকে দুই হাজার একশো ষাট বিয়োগ করলে আমরা পেয়ে চল্লিশ, তাহলে চার পি সমান যদি চল্লিশ হয়, পি সমান হবে চার দশে চল্লিশ, আমরা পি এর মান পেলাম টেন। এটা আমাদের এই মানটা মনে রাখতে হবে। এখন আমাদের বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে সাহায্যে প্রাপ্ত পি এর মানে সত্যতা যাচাই করো। এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতি যদি বের করতে হয়, আমরা আমাদের এখানে আমাদের যেহেতু বলছে সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানে সত্যতা যাচাই করা। এখন সংক্ষিপ্ত পদ্ধতির আবার আমরা জন্য এখানে আমাদের আরেকটি সারণী আঁকতে হবে। আমরা আরেকটি সারণী এঁকে নিলাম সময় সেভ করার জন্য। যে আমাদের এই সারণী থাকবে কি, শ্রেণী ব্যাপ্তি থাকবে, গণসংখ্যা এফ আই থাকবে, শ্রেণী মধ্যমান এক্স আই থাকবে, অতিরিক্ত আমাদের একটা থাকতে হবে শ্রেণী বিচ্যুতি। আর এটা হচ্ছে U I is equal X I minus A by H, এটা আমাদের জানা থাকতে হবে। শেষে থাকবে এফ I U I. আমরা এখন এগুলো বসাই দিচ্ছি। আমরা আমাদের আগের মতোই আমরা যদি লিখি জিরো থেকে twenty, twenty to forty, forty to sixty, sixty to eighty, eighty to one hundred. আমাদের শেষেরটা গণসংখ্যা আমাদের আগের আছে সেভেন ইলেভেন। এখানে আমরা ছিল পি, আমরা যেহেতু পি এর মান বের করেছি ওখান থেকে আমরা লিখে দিব টেন, এটা হচ্ছে নাইন। এটা মিলছিল কিন্তু আমাদের এখানে এটা আছে পি দেওয়া কোনো মান, কিন্তু যেহেতু আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর একটা মান বের করেছি টেন, এই জন্য আমরা এখানে টেন লিখবো। আবার এই টেনের মাধ্যমে আমরা যাচাই করবো যে মান ঠিক আছে কিনা। আর শ্রেণী মধ্যমান আমাদের আগে ten, thirty, fifty, seventy, ninety. এখন এই ধাপ বিচ্যুতি, শ্রেণী বিচ্যুতি বা ধাপ বিচ্যুতি আমরা যেটাকে বলি, এটা আমরা আসলে মূলত এটাকে ধাপ বিচ্যুতি বলে, আমরা ধাপই লিখি। ধাপ বিচ্যুতির বিষয়টা হচ্ছে আমাদের এখানে যেটা মাঝামাঝি মাঝামাঝি যে কোনো একটা মানকে ধরে নিয়ে করতে হবে। যেটা এখানে আছে এক্স আই মাইনাস এ, এটা হবে, অনেকে আমরা এটা ক্লিয়ার হওয়া দরকার আমাদের। এ হচ্ছে অনুমিত গড়, যেটা অনুমিত মানে এটা আসলে আনুমানিক একটা ধরা, এখানে ইচ্ছে করলে যে কোনোটা ধরা যায়, তবে পারফেক্ট হচ্ছে মাঝামাঝি মানটা ধরা। তো মাঝামাঝি বলতে এখানে এক দুই তিন চার পাঁচ, যেহেতু পাঁচটা আছে, এটা আমরা সহজে বুঝতে পারছি যে এখানে এটা ধরা যায়। কিন্তু যদি এটা জোড় সংখ্যা হতো তাহলে আমরা যে কোনো একটা ধরলে হতো, মানে তখন যদি এখানে ছয়টা হতো আমি এটা ধরলে হবে, এটা ধরলে হবে। এক্ষেত্রে আবার আরেকটা আমরা টেকনিক করি, যেটা বড় আমরা সেটাকে ধরি অনুমিত গড়। তো এখন আমরা যদি এটাকে আমরা এ ধরি, অর্থাৎ আমরা ফিফটিকে এ ধরলাম, এটা হলো এ হলো অনুমিত গড়। আমরা তাহলে যদি বের করি এখানে আমাদের এক্স আই, এই যে এক্স আই, এটা থেকে আমাদের এ এর মান বিয়োগ করতে হবে। তারপরে এইচ, এইচ মানে হলো আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি যতটুকু, এটা আমরা যদি এখানে প্রথমটা বের করি, আমাদের এখানে এক্স আই হলো টেন মাইনাস ফিফটি, আর এখানে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে টোয়েন্টি। আমরা এটা ক্যালকুলেশন করে পাই পঞ্চাশ থেকে দশ গেলে থাকে চল্লিশ, কিন্তু পঞ্চাশ মাইনাস, এটা যদি আমরা বিশ দিয়ে ভাগ করি, বিশ দুগুণে চল্লিশ, আমরা মান পাই মাইনাস টু। আমরা এখানে লিখব মাইনাস টু। এবার প্রত্যেকটা আমরা বের করব। তো পরেরটা হচ্ছে আবার thirty minus fifty two twenty. তো আমরা কত পাই? ফিফটি থেকে থার্টি গেলে থাকে মাইনাস টোয়েন্টি, আর আমাদের এখানে ভাগ করবো টোয়েন্টি, টোয়েন্টি টোয়েন্টি কাটা গেলে থাকে ওয়ান, অর্থাৎ এখানে হবে মাইনাস ওয়ান। পরেরটা হচ্ছে আমাদের এখানে আমাদের এক্স আই হচ্ছে ফিফটি, এ হচ্ছে ফিফটি। তো আমরা এটাকে বের করতে পারি ফিফটি মাইনাস ফিফটি, আর এটাকে ভাগ করবো আমরা টোয়েন্টি দ্বারা। ফিফটি থেকে ফিফটি হলে জিরো থাকে, ভাগ টোয়েন্টি। আমরা জানি জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরো হয়, এখানে আমরা কত লিখবো? জিরো। এখানে আরেকটা আমরা টেকনিক মনে রাখবো, আমরা অনুমিত গড় যেই সংখ্যাটাকে ধরবো তার মান জিরো হবে, আর এরপরে জিরো থেকে উপরেগুলো হবে মাইনাস ঋণাত্মক মান, minus one, minus two, minus three এভাবে যেতে থাকবে। আর নিচেরগুলো হবে ধনাত্মক মান, অর্থাৎ ওয়ান টু থ্রি করে এভাবে যাবে। এবার আমরা বের করলে এটাই পাবো। এরপরেরটা যদি আমরা লিখি seventy minus fifty by twenty, আমরা সেভেন্টি থেকে ফিফটি হলে থাকে টোয়েন্টি, টোয়েন্টিকে টোয়েন্টি দিয়ে ভাগ করলে হয় ওয়ান, এটা কত হবে? ওয়ান। পরেরটা হচ্ছে আমাদের ninety minus fifty by twenty, তাহলে এটা আমাদের থাকে ফর্টি বাই টোয়েন্টি, বিশ দুগুণে চল্লিশ, এটা আমরা কত পেলাম? টু। তো আশা করি আমরা ধাপ বিচ্যুতি কীভাবে বের করবো আমরা বুঝতে পারছি। তারপর আপনার যদি আমার মনে হয় ভিডিওটা যদি এক একের অধিকবার দেখা হয় এটা আসলে ক্লিয়ার হবে। যাদের জন্য এটা নতুন তাদের বুঝতে স্বাভাবিকভাবে সমস্যা হতে পারে, তবে আশা করি হবে না। এখন আমরা এটা গুণ করে আমরা লিখবো যেখানে F I are you I. তো আমাদের এখানে কত হয়? এখানে সাত দুগুণে চোদ্দো, এটা মাইনাস ফোরটিন, এগারো একে এগারো মাইনাস ইলেভেন, দশ আর শূন্য জিরো, নয় একে নয়, তেরো দুগুণে ছাব্বিশ। এখন আমরা যেটা লিখব সেটা হচ্ছে তাহলে এখানে আমাদের দুইটা, একটা হলো গণসংখ্যা এন, এটা আমরা বের করবো যে এখানে কত গণসংখ্যা আমরা পাই কত, সাত আর এগারো আঠারো, আঠারো আর দশে আঠাইশ, আঠাইশে আর নয় সাঁইত্রিশ, চল্লিশ, চল্লিশে দশে পঞ্চাশ, অর্থাৎ এটা আমরা কত পেলাম ফিফটি। আর এখানে আমরা লিখব summation F I U I, এখানে যদি আমরা যোগ বিয়োগ করি এটা হবে ছাব্বিশ আর নয় কত পঁয়ত্রিশ, আর এখানে চোদ্দো আর এগারো কত হয়, চোদ্দো আর এগারো পাঁচ এগারো দুই পঁচিশ, আর এখানে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁচিশ গেলে এটা হলো মাইনাস থাকে টেন, এখানে আমাদের মান থাকবে টেন। তো আমরা এটা যোগ করে পেলাম summation F I U I পেলাম টেন, আর আমাদের গণসংখ্যা এন সমান আমরা পেলাম কত ফিফটি। এখন এখান থেকে আমাদের কি বের করতে, সত্যতা যাচাই করতে বলছে যে এখন আমরা সূত্রটা লিখব। আমাদের সূত্রটা হচ্ছে, এবার আমরা গাণিতিক গড়ের সূত্রটা লিখব। আমরা জানি গাণিতিক গড় এক্স বার is equal, এখানে এই সূত্রটা হবে আগের সূত্রটা, এটা অন্য একটা সূত্র, এই সূত্রটা হবে আমাদের A plus summation F I U I by N into H, এই সূত্রটা হবে আমাদের এখানে। এখন আমরা যে মানগুলো বসাই যে এখানে কি কি মান, এ এর মান আমরা জানি যে এটা অনুমিত গড় ফিফটি আমরা পেয়েছি, plus summation F I U এটার মান পেয়েছি আমরা টেন, এন এর মান পেয়েছি আমরা ফিফটি ইন্টু এইচ এর মান হচ্ছে টোয়েন্টি। এখন আমরা দেখি তো কত হয়, ফিফটি প্লাস আমরা যদি এখানে পাঁচ দশে পঞ্চাশ, চার পাঁচা বিশ, এখানে থাকে four is equal fifty four. আমরা গাণিতিক গড় এখানে পেলাম ফিফটি ফোর, আমাদের বইতে দেওয়া আছে গাণিতিক গড় ফিফটি ফোর হলে, তার মানে কি আমাদের মান আসলে সঠিক, আমরা এটা বলতে পারি। শুধু নিচে এখন আমরা একটা কথা লিখে দেবো, সুতরাং পি এর মান লিখতে বলছে টেন বসিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে পদ্ধতিতে গাণিতিক গড় ফিফটি ফোর হয়, তাই পি এর মান টেন সঠিক। এতটুকু জাস্ট এটা আমাদের ভাষায় আমরা লিখে দিব। যেহেতু আমরা পি এর মান টেন বসানোর পরে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় কিন্তু ফিফটি ফোরে আমরা পেয়েছি, এই জন্য এই কথাটা শুধু লিখে দেওয়া যে সুতরাং পি এর মান টেন বসিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় ফিফটি ফোর হয়, তাই পি এর মান টেন এটা সঠিক। তো এ হচ্ছে আমাদের চার নাম্বার। আমরা আজকে চার নাম্বার শেষ করলাম। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, ক্লাসমেট সবার সাথে শেয়ার করবেন, আমরা শেয়ার করে ছড়িয়ে দিব এবং আমাদের সাথে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো সবাইকে ধন্যবাদ।